ফোন দেখতেছেন, ফোন কিন্তু অন করা দুইটাই, একটা হচ্ছে স্পার্ক থার্টি সি, একটা হচ্ছে স্পার্ক গো ওয়ান। এবং এই দুইটা ফোনই দেখেন, এটা আমি পানির ভিতরে চুবিয়ে দিলাম, এটাও দিলাম, দুইটা ফোনই আমি উঠাচ্ছি।
আরে কি বলেন ভাই, পানির মধ্যে ঢুকিয়ে দিলেন নাকি?
হ্যাঁ, পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছি এই ফোন।
ওয়াও, জোস তো। দেখেন আজকের ভিডিও কিন্তু খুব স্পেশাল হবে।
দেখেন, এটা দেখেন
দেখেন ভিউয়ার্স, একদম অন করা ফোন কিন্তু পানির মধ্যে ভাই ঢুকিয়ে দিল, তার মানে বুঝতেই পারছেন আজকে কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও হবে। আজকে আমরা রয়েছি টেকনোর একটি অফিসিয়াল শোরুমে, আর শোরুমটির নাম হচ্ছে Tecno WinPhony TELECOM. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা Mirpur দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা। এবং এখানে আসলে কিন্তু আপনার টেকনোর ফোনগুলো তো পাবেনই, আর পেয়ে যাবেন টেকনোর ফোনের সাথে হিউজ গিফটের অফার। শপটির নাম্বার হচ্ছে ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আক্তার ভাইকে। ভাই কি জাদু দেখাইলেন, কি ফোন আসছে ভাই, পানির মধ্যে ঢুকিয়ে দিলেন,
ভাই, শুধু তো আইপি ফিফটি ফোর দেখছেন, পাশাপাশি আরও কিছু কিন্তু এই ফোনে থাকবে।
তাই নাকি?
এই ফোনটা কিন্তু এত কম বাজেটের ফোনে, যেটা হচ্ছে আপনার চার বছরের ফুল এনসি গ্যারান্টি পাচ্ছেন মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা স্পার্ক থার্টি সি, যেটা ছয় জিবি প্লাস ছয় জিবি, বারো জিবি একশো আঠাশ জিবির ফোন, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে ওকে, দেখেন এখনো কিন্তু পানি কিন্তু লেগে আছে, হ্যাঁ, আর ফোন কিন্তু পুরাই একদম পুরা ওপেন আছে ভাইয়া, কিন্তু পুরো চুপচুপা পানির মধ্যে কিন্তু ঢুকাই দিছে। তার মানে আশা করি আমরা নর্মাল পানির মধ্যে কিন্তু পড়লে সাথে সাথে উঠিয়ে ফেললে কোনো সমস্যা নাই আশা করি।
রাইট, দুয়ে কিছু হবে না, ফোন কিছুই হবে না।
আচ্ছা, এই ফোনটা হচ্ছে কত জিবি র্যাম রোমে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে ছয় জিবি প্লাস ছয় জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, প্লাস ছয় জিবি এক্সটেন্ড করা যাবে,
ওকে, ছয় জিবি প্লাস আরো ছয় জিবি। ওকে, তো একশো আঠাশ জিবি স্টোরেজ, আর প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
নয়শো নিরানব্বই টাকা।
ওকে, চমৎকার। স্পার্ক থার্টি সি, এই ফোনটা কিনলে আপনাদের এখানে কি কি অফার আছে ভাই?
সি এই ফোনটার সাথে ফোনের সাথে কাস্টমার পেয়ে যাবে লেনোভো নেকব্যান্ড কনফার্ম, পাশাপাশি বাডস এয়ার ওয়ালেট যে কোনো একটা নিতে পারবে, পাশাপাশি হচ্ছে আপনার ওটিজি কেবল, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট, এবং থাকবে লাকি ড্র কুপন, যেটাতে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক জিতে নেওয়ার সুযোগ থাকবে। ঢাকা বিডি ব্লগস দেখে যে আসবে তার জন্য থাকবে স্পেশাল একটা সিক্রেট গিফট।
আচ্ছা, এই ফোনটা যারা নিতে চান তারা কিন্তু দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হোয়াইট। তো আরেকটা ফোন আছে যেটা নাকি পানির মধ্যে ভাই ঢুকাইছিল, ওইটা কি ফোন ভাই? ওইটা একটু দেখাই দেন আমাদেরকে। Spark Go one, Spark Go one, হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের স্পার্ক গো ওয়ান, মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, যেটাতে ইনফ্রারেড ক্যামেরা কি ইউজ করা হয়েছে, যেটা টিবিএসি কন্ট্রোল করা যায়, এবং এটা I P fifty four water resistant, hundred twenty হার্জের refresh rate কিন্তু এই ফোনটাতে পেয়ে যাচ্ছে।
হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট এই বাজেটে
রাইট, চার বছর এই বাজেটে চার বছর ফুল এনসি গ্যারান্টি। এবং এই ফোনটা দিয়ে কিন্তু অন্যান্য যে কোনো ব্র্যান্ড থেকে আপনি একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, এবং এটা অলৌকিক একটা জিনিস দিচ্ছে, যেটা হচ্ছে ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকা dual view video।
Dual view video করার সুযোগ দেখেন, রিমোট আপনার কন্ট্রোলার আছে, যেটা ইনফ্রারেড ক্যামেরা,
এছাড়াও নাকি এটার মধ্যে ভাই রিমোট সিস্টেম নাকি আছে নাকি শুনলাম। ওকে, দেখেন না ভাই, মানে দশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আর কি দিবে বলেন ভাই? একটা অফিসিয়াল ফোন, এটা কিন্তু কোনো আনঅফিসিয়াল ফোনও নয়, hundred percent official ফোনটাই পেয়ে যাচ্ছেন, যেটা ডুয়েল ভিউ ভিডিও, মানে আমি আমাকেও দেখতে পাচ্ছি এবং ভাইয়াকেও দেখতে পাচ্ছি।
hundred percent authentic.
আপনারা কিন্তু ব্লগ ভিডিও বানাতে পারবেন, কক্সবাজারে যাবেন নিজেকেও দেখাবেন, সমুদ্র সৈকতও দেখাবেন। আচ্ছা, তো দশ হাজার নয়শো নিরানব্বই টাকা একটা ভেরিয়েন্ট আছে নাকি দুইটা ভেরিয়েন্টের?
এটার চার জিবি প্লাস চার জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা, দুইটা ভ্যারিয়েন্টে পাবে,
ওকে, দুইটা ভেরিয়েন্টে থাকবে। আচ্ছা, তো আর যেটা এগারো হাজার টাকা ওইটা হচ্ছে কত জিবি?
চার জিবি প্লাস চার জিবি, আট জিবি, চৌষট্টি জিবি।
ওকে, আট জিবি চৌষট্টি জিবি। এই ফোনটা কিনলে কি কি অফার থাকছে ভাইয়া?
এই ফোনটার সাথে থাকবে কাস্টমারের জন্য Lenovo neckband confirm, অথবা নিতে পারবে বাডস এয়ার ওয়ালেট যে কোনো একটা, পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, চাবি রিং, যে কোনো আপনার এখানে যতগুলো গিফট আছে সবগুলোই পাবে, পাশাপাশি পাবে ঢাকা বিডি ব্লগসের জন্য স্পেশাল গিফট এবং লাকি ড্র কুপন।
ওকে, চমৎকার। এই ফোনটা কিন্তু মিস করবেন না ভিউয়ার। দেখেন ডিজাইনটা কিন্তু আইফোন থার্টিনের মতোই কিন্তু, হ্যাঁ, যদিও তাদের নিজস্ব একটা ডিজাইন কিন্তু অবশ্যই আছে। তো এই ফোনটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারবেন। আর কুরিয়ারে নিলেও কিন্তু এই গিফটের যে অফারটা এটা কিন্তু অবশ্যই থাকবে, তো গিফট সহ কিন্তু আপনি নিতে পারবেন। এছাড়াও কিন্তু কিস্তির সুবিধাটাও রয়েছে, সেটা জানতে আপনি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা হোয়াইট আর একটি ব্ল্যাক। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে মাত্র দশ হাজার টাকায় তিন জিবি প্লাস তিন জিবি, ছয় জিবি, চৌষট্টি জিবি র্যামের একটা ফোন, মাত্র দশ হাজার টাকায়।
কি বলতাছেন ভাই, কি বলেন ভাই, আমার তো ভাই বিশ্বাস হয় না, অফিসিয়াল phone.
ভাই official, hundred percent official product. এটা কিন্তু ডুয়েল স্টিরিও স্পিকার, কোনো ব্র্যান্ডের ফোনে এই বাজেটে ডুয়েল স্টিরিও স্পিকার দেয়নি। নাইনটি হার্টজের রিফ্রেশ রেট, পাঞ্চহোল কাটার ক্যামেরা, কোনো ব্র্যান্ডের ফোনে কিন্তু পাঞ্চহোল কাটার ক্যামেরা দেয়নি।
হুম হুম
ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এটাতে কিন্তু পাচ্ছেন type C fast charging technology. ভাই আর কি দিব বলেন?
ওকে ওকে ভাই, অনেক কিছু দেওয়া হয়েছে ভাই, অনেক কিছু। এখন শুধু লাগবে গিফট আর গিফট।
এই বাজেট সেগমেন্টে আমরা ধামাকা গিফট অফার দিয়ে দিচ্ছি, কাস্টমার এখান থেকে পাবেন নিশ্চিত হচ্ছে এয়ারবাডস প্রো।
ওকে
এটা যদি না নেয় পাশাপাশি লেনোভো বা ওয়ালেট যে কোনো একটা নিতে পারবে, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট।
হুম হুম
এছাড়া পাশাপাশি হচ্ছে আপনার ক্যাশব্যাকের সুযোগ থাকবে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্গের ক্যাশব্যাক, পাশাপাশি যে কোনো একটা গিফট এখান থেকে আসতে পারে।
ওকে, চমৎকার। এটার মধ্যে কিন্তু কালারও আছে, মানে তিনটা কালার আছে না?
এটার ভিতরে আরেকটা কালার আছে যেটা হচ্ছে স্টারি ব্ল্যাক, আর এটা হচ্ছে ম্যাজিক স্ক্রিন গ্রিন, আর একটা কালার থাকবে যেটা হচ্ছে আপনার স্টারি, যেটা হচ্ছে হোয়াইট কালার।
ওকে, হোয়াইট কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বিশ হাজার টাকা বাজেটের কাছাকাছি যারা গেমিং এর জন্য একটা ফোন কিনতে চাচ্ছেন তারা হচ্ছে এই বাজেট সেগমেন্টে পেয়ে যাবেন স্পার্ক টোয়েন্টি প্রো, যেটা আট জিবি প্লাস আট জিবি, ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস ছিল একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বর্তমানে পাচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা কেন গেমিং ফোন? এটা হেলিও জি নাইনটি নাইনের সিক্স ন্যানোমিটার চিপসেট কিন্তু এই ফোনটাতে ইউজ করা হয়েছে, যেটা বিশ হাজার টাকা বাজেটের ফোনে অন্য কোনো ব্র্যান্ডে নেই।
ওকে, জোস, দারুণ একটা প্রসেসর। হুম হুম
এটাতে পাচ্ছেন dual stereo speaker, hundred twenty হার্জের refresh rate, একশো আট মেগাপিক্সেলের মেইন শুটার ক্যামেরা, সামনে পাচ্ছেন thirty two megapixel two K রেজলিউশনে video করার সুযোগ থাকবে। এই ফোনটার সাথে কিন্তু কনফার্ম পেয়ে যাচ্ছে কাস্টমার হচ্ছে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন।
একটু ঘুরায় দেখেন ভাই, ভালো করে দেখা যাচ্ছে না।
এই যে দেখেন ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন, এটা না নিলে নিশ্চিত থাকবে, এটা না নিলে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ নিতে পারবে, পাশাপাশি এখান থেকে আরও দুইটা গিফট নিতে পারবে, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, চাবি রিং, সাত আটটা গিফট, পাশাপাশি ঢাকা বিডি ব্লগস দেখে আসলে স্পেশাল একটা সিক্রেট গিফট থাকবে।
নিশ্চিত থাকবে এটা? ওকে ওকে হুম হুম সিক্রেট গিফট কিন্তু আরও একটা আছে ভিউয়ার্স, এটা কিন্তু অবশ্যই আপনারা নিতে পারবেন। আর অনেকে চিন্তা করছেন ঢাকার বাইরে থেকে দেখছি ভাই একটা ফোন কেনার জন্য ঢাকায় যাব, ঢাকায় অনেক জ্যামজট, অনেক সময় লাগে, অনেক টাকাও লাগে, তো ঘরে বসে অর্ডার করতে চাই। ঘরে বসে অর্ডার করলেও ফোনটা পাবেন, ফোনের সাথে গিফটগুলো সবগুলোই পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার এক হাজার বিশ টাকা মনে হয় আগে, এক হাজার দশ টাকা নাকি বিশ টাকা ভাই
এক হাজার টাকা দিয়ে আপনি হচ্ছে অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে দিলেই হবে।
অ্যাডভান্স করবে আর কি, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমান মার্কেটে উড়া দুরা যে ফোনটা সেল হচ্ছে সেটা হচ্ছে টেকনো ক্যামন থার্টি।
Tecno Camon thirty হচ্ছে ক্যামেরার জন্য অসাম একটা ফোন, যেটাতে ওআইএস প্লাস ইআইএস বিল্টিং দেওয়া আছে এই ফোনটাতে, যেটাতে অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট এবং এটা ফ্রন্টে কিন্তু fifty megapixel camera.
এটা কি ক্যামেরার জন্য ভালো নাকি? ডিসপ্লে কি অ্যামোলেড নাকি ভাই এটা? ওরে
Market phone ইন্ডাস্ট্রিতে বর্তমানে সবচেয়ে এই ফোনটা বেশি চলতেছে, থার্টি কে বাজেটের নিচের ফোন, যেটা হচ্ছে ফ্রন্টে থার্টি ফিফটি মেগাপিক্সেল, ব্যাকে হান্ড্রেড মেগাপিক্সেলের ছবি তোলার সুযোগ থাকবে।
হুম হুম
এই ফোনটা পাচ্ছেন সেভেন্টি ওয়াটের charging technology, Dolby sound system quality এবং এই ফোনটা যখন উইনফোনি টেলিকমে এসে নেবেন, আপনাদের জন্য থাকতেছে এই বাজেট সেগমেন্টে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ফোনের সাথে ফোন ফ্রি পাচ্ছেন।
হুম হুম এটা কিনলে একটা ফোন ফ্রি,
বারো জিবি র্যামের যে ফোনটা, ফোনের সাথে ফোন ফ্রি পাচ্ছেন সম্পূর্ণ, নোকিয়া একশো পাঁচ বাটন ফ্রি বাটন ফোন।
আরও তো দিবেন মনে হয়।
পাশাপাশি হচ্ছে এখানে লেনোভো বাডস এয়ার ওয়ালেট যে কোনো দুইটা এখান থেকে নিতে পারবে।
ওকে
পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট এবং কোম্পানি থেকে অফিসিয়াল আরও একটা ব্যাগ কিন্তু পেয়ে যাচ্ছে কাস্টমার।
ওকে চমৎকার। আচ্ছা, এগুলো পাওয়ার পরেও যারা চিন্তা করছেন যে আপনার হচ্ছে আরও একটি গিফট লাগবে, সেটা তারা কিন্তু ঢাকা বিডি ব্লগসে কথা বলে একটা সিক্রেট গিফট পেয়ে যাবেন।
ঢাকা বিডি ব্লগসের সিক্রেট গিফট কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা, তো
আর এটা কিন্তু আরো একটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন, যেটা হচ্ছে আট জিবি প্লাস আট জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁচিশ হাজার টাকার ফোন। এই ফোনটা কিনলে ফোনের সাথে কিন্তু কাস্টমার পেয়ে যাচ্ছে স্পেশাল একটা ব্যাগ, টেকনোর ব্যাগ, পাশাপাশি পেয়ে যাচ্ছে customer earbuds pro second generation.
স্পেশাল ব্যাগ পাবে। ওকে,
এছাড়াও হচ্ছে এটা পছন্দ না হলে স্মার্ট ওয়াচ নিতে পারবে, এটাতে মোবাইল থাকছে না।
স্মার্ট ওয়াচ, এখানে আবার এই মোবাইলটা থাকছে না আর কি, আট জিবির সাথে। হ্যাঁ,
লেনোভো নেকব্যান্ড বাডস এয়ার ওয়ালেট এই তিনটা থেকে আরো দুইটা নিতে পারবেন। ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন, যেটাতে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পেতে পারে, অথবা পেতে পারে এখান থেকে যে কোনো একটা গিফট।
ওকে, চমৎকার। এই অফারটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপর কিন্তু আমরা মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোনে দিচ্ছি curve display, আট জিবি প্লাস আট জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র হচ্ছে আপনার ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা ডুয়েল কার্ভ।
curve display ছাব্বিশ হাজার নশো নিরানব্বই।
এটা কিন্তু একশো পঁচাত্তর গ্রাম লাইট ওয়েটের ফোন। এই বাজেট সেগমেন্টে AMOLED display, in display finger fingerprint পাচ্ছেন, এটাতে G ninety nine ultimate chipset পাচ্ছেন।
হুম
এত কম বাজেটে কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন পাচ্ছেন, সাথে কি গিফট লাগবে? অবশ্যই গিফট দিয়ে দিচ্ছি টেকনো উইনফোনি টেলিকমের পক্ষ থেকে, স্পেশাল কিন্তু একটা ব্যাগ দিয়ে দিচ্ছি এটার সাথে।
ওকে ওকে
এবং এই ফোনটার সাথেও কার্ভ ডিসপ্লে, এই ফোনটার সাথেও নোকিয়া একশো পাঁচ বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
হুম হুম চমৎকার।
এটার সাথেও থাকবে লেনোভো নেকব্যান্ড, ওটিজি কেবল, চাবি রিং, ফিঙ্গার স্লিভ সবকিছু থাকবে এবং লেনোভো বাডস এয়ার ওয়ালেট এখান থেকে আরো দুইটা গিফট থাকবে।
ওকে, চমৎকার।
থাকবে ঢাকা বিডি ব্লগসের জন্য স্পেশাল একটা গিফট অফার।
ভাই কিস্তিতে বললেন যে কিস্তিতে নেওয়া যাবে, কি কি লাগবে আসলে?
ভাইয়া অনেকে ইউটিউবে তারপর হচ্ছে টিকটকে বলে যে আসলে এরা কি কিস্তি দিবে? হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকভাবে আমি বলে দিচ্ছি, আমাদের এখান থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন। আপনার এনআইডি কার্ড, নমিনির এনআইডি কার্ড, পাশাপাশি আপনি যদি চাকরি করেন চাকরি আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, বা আপনি যদি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স, যে কোনো জিনিসগুলো আপনি নিয়ে আসবেন এই ইনফরমেশনগুলোই। পাশাপাশি বাসার একটা কারেন্ট বিলের কপি নিয়ে আসলে ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন।
আচ্ছা, তো ভিডিওটা যেহেতু শেষ পর্যায়ে, ভাই কিভাবে আসতে পারবে অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur দুই, Mirpur shopping centre, লিফটের ফাইভ, ষষ্ঠ তলা, ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন নম্বর শপ। এটা কিন্তু মিরপুর স্টেডিয়ামের অপোজিটের মার্কেট। সো আজকের ভিডিওটি সুন্দরভাবে সবাই দেখার জন্য সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।